দরুদ পড়া ভালো না খারাপ? এত আস্তে দরুদ পড়া ভালো না খারাপ? দরুদ কার জন্য? রাসূলের জন্য। এক দল কয় মিলাদ পড়া দরুদ পড়া জায়েজ নাই, কয় না? কোরআনেই সব কথা লেখা আল্লাহ শেষ করে নাই, আবার কোরআনের ভিতরেই লেখছেন, আল্লাহ বলছেন যে আমি আল্লাহর জন্য নামাজ পড়ো, ঠিক না ব্যাঠিক? আমি আল্লাহর জন্য কোরবানি দাও, ঠিক না ব্যাঠিক? কিন্তু দরুদ আল্লাহর জন্য চাই নাই। দরুদ কি আল্লাহর জন্য চাইছে? কতক্ষণ দেখা চাইছে? দরুদ আল্লাহর জন্য চাই নাই, দরুদ আল্লাহ চাইছে রাসূলের জন্য, তার হাবিবের জন্য। একটু জোরে কোন সুবহানাল্লাহ। কিছু কিছু ইহুদিদের অনুসারী আমাদের মুসলমানদের ভিতরে কিছু আলেম তাদের তাবেদারি করে, ওই সমস্ত ওয়াহাবির গোষ্ঠীরা এই সমস্ত ফতোয়া দিয়ে বেড়ায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে আমার জন্য দরুদ না, আমার জন্য নামাজ, আমার জন্য কোরবানি, দরুদ আমার হাবিব, আমার রাসূলের জন্য। তোমরা দরুদ পড়ো, জোরে কোন সুবহান, আরো জোরে কোন সুবহান। কোন জায়গায় আল্লাহ নিষেধ করছে? কোন জায়গায় দরুদের নিষেধ নাই, কেননা দরুদ ছাড়া কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। তাই খাজা বাবা Enayetpuri শুধু ফাতিহা শরীফ দিছেন, ফাতিহা শরীফ দেন নাই, পড়েন না আপনারা? ফাতিহা শরীফ কত ফজিলত, ওই কানার বাচ্চারা কি জানে? এই ফজিলত সম্বন্ধে কানার বাচ্চারা জানে? জানে না, ওদের চোখ নাই। আর আল্লাহ যাদের চোখ দিছে তারা খাজা এনায়েতপুরীর সাথে যোগাযোগ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ সাতবার পড়লে কি করে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তওবা, আস্তাগফিরুল্লাহ, তওবা মানে আল্লাহ তওবা করলে গুনাহ মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে সূরা ফাতিহা তিনবার, কতক্ষণ না কেন? সূরা ফাতিহা তিনবার বিসমিল্লাহর সাথে একবার পড়লে সূরা ফাতিহা কোরআন শরীফের মাতা। একটু জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন খাজা Enayetpuri আমাদের কত দূর নিচে, কোরআন শরীফের মাতা, কোরআন শরীফের মা সূরা ফাতিহা, কোরআন শরীফের মাতা, কোরআন শরীফের মা। এই জন্য ওই সূরা ফাতিহা না পড়লে ওই নামাজ হবে হবে কি হবে? সূরা ফাতিহা একবার পড়লে সহিশুদ্ধভাবে এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব পাওয়া যায় ওই সওয়াব আল্লাহ আমলনামায় তার লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তিনবার পড়েন, তিনবার পড়লে তিন খতম। একটু জোরে কোন সুবহানাল্লাহ।
তারপর সূরায়ে ইখলাস, কতক্ষণ থাকে সূরায়ে ইখলাস? এই সূরা ইখলাসের অনেক মর্তবা আল্লাহ দিয়েছেন। মা ফাতেমার যখন বিবাহ হইল, সবাই বিবাহ করার জন্য সবারই মনে মা ফাতেমাকে বিবাহ করবে, কিন্তু রাসূলের কাছে গেল। রাসূল বললেন যে যে কোরআন শরীফ খতম আগে করতে পারবে তার সাথে ফাতেমার বিবাহ হয়ে যাবে। যেরকম সুবহান। হযরত আলী তিনবার সূরা ইখলাস পড়ে বসে রইলেন, আর সবাই সারাদিন ভরে কোরআন শরীফ পড়তেছে। কিছুক্ষণ পর রাসূল জিজ্ঞাসা করলেন, কোরআন খতম শেষ হয়েছে? হযরত আলী আগেই বললেন যে আমার কোরআন শরীফ খতম আগেই শেষ হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বললেন কেমনে শেষ হইল? বললেন হুজুর আপনি একদিন বলছিলেন সূরা ইখলাস তিনবার, সূরা ইখলাস সহিহ শুদ্ধভাবে বিসমিল্লাহর সহিত পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার আমল সওয়াব আমল নামায় আল্লাহ লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আমি তিনবার সূরা ইখলাস পড়ে বসে রয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথেই মা ফাতেমাকে বিবাহ দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা ইখলাস নয় বার করে পড়েন, একবার বেশি ভুল ত্রুটি হইতে পারে, তিন খতম সূরা ইখলাস। তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতিলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। জোরে কোন সুবহানাল্লাহ। দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলা মুহাম্মাদ ওয়া আলা মার মা বাবা জন্ম থেকেই মিলাদ পড়েন, পড়েন না? কথা কন না কেন? পড়েন না? আমাদের মা বাবা কি ভুল করছে না ভালো করছে? কথা কন না কেন? ভুল করছে না ভালো করছে? আরে মোল্লা, তারা ফতুয়া চাই নাই কাজ করছে, ফতুয়া চাই নাই আমাদের কাছে শিক্ষা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মা বাবা যারা ত্যাগ করে, মা বাবা যারা মানে না, তারা কি অবাধ্য না? কথা কন না কেন? অবাধ্য না? আজকে মা বাবা মিলাদের শিক্ষা দিছে, দেয় নাই? কথা কন না কেন? দেয় নাই? মা বাবা দরুদের শিক্ষা দিছে, দেয় নাই? আজকে সেইটা না জায়েজ করছে, কিন্তু না জায়েজ না। আল্লাহ দরুদ মিলাদ আল্লাহ নিজে পড়ছেন এবং রাসূলের উপরে তার বান্দাদেরকে কিয়ামত পর্যন্ত পড়তে বলছেন। একটু জোরে কোন সুবহান, আরো জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল যখন, আমি বাংলা কথায় শেষ করব, দেরি করব না, যেটা খোরাক, জাকেরদের খোরাক যেটা জিকির, কথা কোন না কেন? যেটা জিকির খোরাক সেটা হয়ে গেছে, হয় নাই?
কথা কন না কেন, হয় নাই? আমার হুজুর পাকও জেকেরি পছন্দ করেন, খাজা বাবাও জেকেরি পছন্দ করছেন, আওলাদরাও জেকেরি পছন্দ করছেন। ওর শরীফের এত বছর মজলিস, কিন্তু অত ওয়াজ নসিহত হয় না, জিকির আজগারই বেশি। জিকির আজগার করলে একবার যদি আল্লাহর জিকির ভয় তাকওয়া নিয়ে করতে পারেন, দিলের ভিতরে আপনার দিলটা পরিষ্কার হয়ে যাবে। জোরে কোন সুবহান, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহররম, মুহররমকে অনেক টিটকারি করে, করে না? কথা কন না করে, করে না? ইয়াজিদের বংশ মুসলমানের দুইটাই দল, কথা কন না কেন? মুসলমানের দুইটাই দল, একটা দল হলো হোসাইনি আর একটা দল হলো ইয়াজিদি। কথা কন না কেন? ইয়াজিদ কি রাসূলকে ভালোবাসছে? ইয়াজিদ কি ইমাম হাসান হোসেনকে ভালোবাসছে? ও হযরত ওমরের থেকে কি বড়? কথা কন না কেন? হযরত ওমরের সাথে বড়? হযরত ওমরের সাথে যারা ফতোয়া দেয় মুহররম করা জায়েজ নাই, তারা কি বড়? এই সমস্ত আলেম কি বড়? হযরত ওমরের সাথে বড়।